Welcome to forex শিখুন Hub. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, লট ও ভলিউম। ফরেক্স মার্কেটে লট এবং ভলিউম কি? ফরেক্স মার্কেটে লট ও ভলিউম কি? ফরেক্স ট্রেডিংয়ে সফল হতে চাইলে লট এবং ভলিউম সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ট্রেডের প্রফিট বা লস নির্ভর করে মূলত lot size ও ভলিউমের উপর। আজকে আমরা সহজভাবে জানব লট কি, কিভাবে কাজ করে এবং কিভাবে lot size ঠিক করতে হয়। চলুন শুরু করি। লট কি? ফরেক্স মার্কেটে আমরা যখন ট্রেড করি তখন আমরা নির্দিষ্ট পরিমাণ কারেন্সি বাই বা সেল করে থাকি। এই পরিমাণকে বলা হয় lot size. যেমন এক স্ট্যান্ডার্ড লট সমান 1 লাখ ইউনিট, এটা হচ্ছে ইউনিটের হিসাব। এক মিনি লট সমান 10,000 ইউনিট, এক মাইক্রো লট সমান 1000 ইউনিট এবং এক ন্যানো লট সমান 100 ইউনিট। উদাহরণস্বরূপ আপনি যদি এক standard lot euro USD buy করেন, তাহলে আপনি মূলত 1 লাখ ইউনিট ইউরো কিনছেন। এটা হচ্ছে আপনার এক স্ট্যান্ডার্ড লটের হিসেব। এইবার আসুন ভলিউম কি। ভলিউম মানে হচ্ছে আপনি কত লট দিয়ে ট্রেড করছেন। উদাহরণস্বরূপ যদি আপনি 0.10 লট ব্যবহার করেন, তাহলে আপনি 1 মিনি লট এর সমান ট্রেড করছেন। যদি আপনি 0.01 লট ব্যবহার করেন, তাহলে আপনি 1 মাইক্রো লট এর সমান ট্রেড করছেন। অর্থাৎ ভলিউম সমান কত বড় ট্রেড নিচ্ছেন, যার উপর আপনার প্রফিট এবং লস নির্ভর করে। লট সাইজের প্রভাব প্রফিট এবং লস। আপনার ট্রেডে এক পিপে কত ডলার লাভ বা ক্ষতি হবে বা লস হবে সেটা নির্ভর করে লট সাইজের উপর। যেমন হিসাবটা এখানে দেখুন, 1.00 মানে হচ্ছে আপনার এক স্ট্যান্ডার্ড লট। এক স্ট্যান্ডার্ড লটে আপনি যদি ট্রেড ওপেন করেন তাহলে আপনার এক পিপস সমান $10, মানে প্রাইস যদি মুভমেন্ট করে আপনার এক পিপস সমান $10 আপনার প্রফিট অথবা লস হবে। আর যদি আপনি 0.10 লট মিনি লট যেটা আপনি ব্যবহার করেন, তাহলে এক পিপস সমান আপনার $1। আপনি যদি ভলিউমে লট যদি আপনি 0.10 ব্যবহার করেন, তাহলে আপনার এক পিপস সমান $1। এবং আপনি যদি 0.01 লট মাইক্রো লট যেটা ওইটা আপনি ব্যবহার করেন, তাহলে এক পিপস সমান 10 সেন্ট। যদি আপনি 0.01 মাইক্রোলট আপনি ব্যবহার করেন, তাহলে যদি আপনার প্রাইস যদি আপনার 1 পিপস মুভমেন্ট করে, তাহলে আপনার 1 পিপস সমান 10 সেন্ট আপনার প্রফিট অথবা লস হবে। তাই বড় লট মানেই বড় লাভ বা ক্ষতি। আপনি যত বড় লট ব্যবহার করবেন তত বড় লট মানে হচ্ছে আপনার প্রফিটও বেশি, লসও বেশি। এক্ষেত্রে অভিজ্ঞ না হলে ছোট লট দিয়ে শুরু করা বুদ্ধিমানের কাজ। আপনি যদি ফরেক্স মার্কেটে অভিজ্ঞ না হন তাহলে শুরুতেই আপনার ছোট লট দিয়ে আপনি ট্রেড শুরু করতে হবে। 0.01 দিয়ে আপনার ট্রেড শুরু করা সবচেয়ে ভালো হবে। কিভাবে সঠিক lot size নির্ধারণ করবেন? নিচের বিষয়গুলো লক্ষ্য করুন। আপনার trading অভিজ্ঞতা কেমন, আপনার trading অভিজ্ঞতা কেমন, ওই অভিজ্ঞতার উপর আপনাকে lot size ব্যবহার করতে হবে, নির্ধারিত করতে হবে। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কেমন আছে, আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে, ওই ব্যালেন্সের উপর আপনাকে মানি ম্যানেজমেন্ট করে আপনার lot size আপনি নির্ধারণ করতে হবে। আপনি কত রিস্ক নিতে চান প্রতি ট্রেডে। মনে করেন আপনি একটা ট্রেড ওপেন করছেন, এটাতে আপনি রিস্ক কত পার্সেন্ট, আপনি আপনার ক্যাপিটালের উপর কত পার্সেন্ট আপনি রিস্ক নিতে চাচ্ছেন, তার উপর আপনার lot size নির্ধারণ করতে হবে। এবং স্টপ লস কত দূরে, আপনি যে স্টপ লস ব্যবহার করবেন তার থেকে আপনার স্টপ লস কত দূরে। যদি আপনি নতুন হন, নতুনদের জন্য 0.01 বা 0.02 lot size ব্যবহার করা সেফ, কারণ নতুনরা শুরু করতে হবে 0.01 বা 0.02 lot size দিয়ে শুরু করাটাই হচ্ছে সবচেয়ে ভালো মানের বুদ্ধিমানের কাজ। চলুন তাহলে আমরা লাইভ চার্টে দেখি লট বা ভলিউম কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভলিউম, এই যে ভলিউম, এই ভলিউমটাই হচ্ছে আপনার এখানে আপনি lot size ব্যবহার করতে হবে। যদি আপনার এখানে 1.00 দেন তাহলে হচ্ছে আপনার এক স্ট্যান্ডার্ড লট, মানে আপনার যদি প্রাইস যদি এক পিস মুভ করে তাহলে আপনার এক পিস সমান $10 আপনার প্রফিট অথবা লস হবে। আর যদি আপনি 0.10 সিলেক্ট করেন, লট ওপেন করেন, তাহলে আপনার $1 করে ট্রেড ওপেন হবে। মানে হচ্ছে আপনার যদি প্রাইস যদি মুভমেন্ট করে তাহলে আপনার প্রতি পিপসে আপনার $1 প্রফিট অথবা লস কাউন্ট করবে। আর যদি আপনি 0.01 lot size আপনি ব্যবহার করেন তাহলে আপনার প্রাইস প্রতি পিস মুভমেন্টে আপনার 10 সেন্ট করে আপনার প্রফিট অথবা লস শো করবে। এটা হচ্ছে আপনার ভলিউম, যে lot size আমরা ব্যবহার করি স্ট্যান্ডার্ড লট সাইজের হিসেব। সারাংশ সর্বশেষ যে বিষয়টি খেয়াল রাখতে হবে, ফরেক্স ট্রেডিংয়ে লট ও ভলিউম বোঝা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ভুল lot size ব্যবহার করেন তাহলে আপনার দ্রুত আপনার ব্যালেন্স <clears throat> শেষ হয়ে যেতে পারে, মানে আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে যদি আপনি ভুল lot size ব্যবহার করেন। তাই প্রফেশনাল ট্রেডার হতে চাইলে অবশ্যই লট, ভলিউম এবং রিস্ক ম্যানেজমেন্ট ভালোভাবে শিখে নিন। আপনার যদি forex trading নিয়ে আরও প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।